ভাই বেটো হইল না জামা প্যান্ট যা স্কুলের টাইম হয়ে গেলে আজকা তো ভারী বৃষ্টি হওয়ার কথা ছিল আজকাও ঠিক টাইমে বৃষ্টি থামিয়ে গেলে তার মানে কোন স্কুল যেমা হবে

স্কুল যাওয়া না হয় না বদি থাকলে বলে শ্বশুরবাড়ি যাওয়া হয়নি হ্যাঁ বেটাই না ছুটি আছে প্রচুর জোর মারো তিন চারটা ইঞ্জেকশন

জলাশিবে নাকি মেঘটা পুরা কালো হয়ে গেলে বাবরে সেই জলাশিবে মনে হয় আজকে তো স্কুল যাব না আজকে কাদু সানি যাও আর যাতে যাতে তো জল পড়বে আর তো কোন তো ছেঁচায় মনে করবে আমি পুড়ি কিনু রাস্তাটা এত পিছলা হয়ে গেলে যাতে যাতে আজকাও পড়ে গেলো তাহলে আমি কি করি কদিন কেরাম করি স্কুল যাবে তো পিছলা রাস্তা আর জলো আসিবে আজ কথা স্কুল যাব না না মই সিয়ান্টি আনকরম স্কুল যাব না মানে ফটাফট জামা পেন পাল্টাই নে বাইরে মুই মই নি যাম কি স্কুল কই যাব না আর অত খুবে তুই